ओम शांति। बाबा ने कहा, बच्चे स्वयं के ऊंच सम्मान के स्मृति स्वरूप बनो। आपको हर पल ये याद रहना चाहिए कि मैं कौन हूँ और किसका हूँ। यही स्मृति आप बच्चों को विश्व के आगे प्रत्यक्ष करेंगी। পরমাত্মা শিব বাবা বলছেন যে বাচ্চারা, এখন তোমরা নিজেদের উঁচু সমানের স্মৃতিস্বরূপ হয়ে যাও। অর্থাৎ আমাদের যেমন অনেক উঁচু সমান আছে না, যেমন আমি মাস্টার সর্বশক্তিমান আত্মা, বা আমি পূজনীয় আত্মা, আমি পবিত্র ফারিস্তা, আমি বিশ্ব কল্যাণকারী আত্মা, এরকম। তো তোমাদের বাবা বলছে কি, সবসময় তোমাদের যেন এটা মনে থাকে যে আমি কে, আমি কার, অর্থাৎ আমি আত্মা, আর কি আমি শিব বাবার বাচ্চা, শিব বাবার সন্তান। এই স্মৃতি তোমাদেরকে বিশ্বের সামনে প্রত্যক্ষ করিয়ে দেবে। जब आप अपने परिवार के संबंध में आते हो तो आपका हंसना, बोलना, मजाक करना गुणों से भरपूर बहुत नेचुरल और सहज होता है, परंतु संगठन के बीच आपको स्वयं पर फुल अटेंशन रखना है। বাবা বলছেন, যখন তোমরা তোমাদের পরিবারের সম্বন্ধ সম্পর্কেতে থাকো, তখন তোমাদের এই হাসি মজা করা, তোমাদের বোলচাল, কথাবার্তা, তোমাদের এই গুণে ভরপুর, তোমরা তো গুণে ভরপুর থাকো, তো সেটা অনেক ন্যাচারাল হয়, সহজ হয়। কিন্তু সংগঠনের মাঝে তোমাদেরকে নিজের ওপর সম্পূর্ণ অ্যাটেনশান রাখতে হবে। जिस तरह देवता बहुत रॉयल, हर्षित मुख, मधुर, सॉफ्ट, रहमदिल, क्षमाशील, कल्याणकारी आदि गुणों से भरपूर रहते हैं, इसी तरह ये सभी गुण आप बच्चों में भी प्रत्यक्ष दिखने चाहिए। सभी को लगे कि ये हमसे अलग है। তো বাবা বলছেন যে তোমাদের দেবতাদের মতন রয়্যাল, অর্থাৎ কি রাজকীয়, হাসি মুখ, মধুর, অনেক মধুরতা রাখতে হবে তোমাদের মধ্যে, করুণাময় হতে হবে, ক্ষমাভাব রাখতে হবে, কল্যাণকারী, নম্রতা, এইরকম বাবা বলছেন কি তোমাদের মধ্যে যেন এখন থাকে, তোমরা যেন দিব্য গুণে ভরপুর থাকো। তো এই রকম সমস্ত দিব্যগুণ যাতে তোমাদের মধ্যে প্রত্যক্ষভাবে দেখা যায়, সবার যেন মনে হয় যে এরা আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। और ये सभी गुण आप बच्चों से तब प्रत्यक्ष होंगे जब आप बच्चे स्वयं को ऊंच समान में स्थित रखोगे। ऊंच समान में स्थित होना अर्थात आपको अंदर से अनुभव होना चाहिए कि मैं ही इतनी ऊंच अथॉरिटी हूँ जिसे पूरे विश्व का कल्याण करना है, इसलिए अब आपने ऊंच समान को अनुभव करो। তো বাবা বলছেন যে তোমাদের এই সমস্ত গুণ তোমাদের বাচ্চাদের মধ্যে তখনই প্রত্যক্ষ হবে, দিব্যগুণ তোমাদের বাচ্চাদের মধ্যে দিব্যগুণ তখনই প্রত্যক্ষ হবে যখন তোমরা তোমাদের উঁচু সমানে স্থিত হয়ে যাবে। উঁচু সমানে স্থিত হওয়া অর্থাৎ তোমাদের ভেতরে অনুভব হওয়া উচিত যে আমি এই দিব্যগুণের অথরিটি, অর্থাৎ অধিকারী, যাতে তোমরা বিশ্বের কল্যাণ করতে পারো। এই দিব্যগুণের দ্বারাই তোমরা বিশ্বের কল্যাণ করতে পারবে। এই জন্য বাবা বলছেন কি যে এখন তোমরা তোমাদের উঁচু সমানকে অনুভব করো। देखो बाप आपको कह रहा है कि आप ही तो हो, पर आप भी तो स्वयं की शक्तियों को, गुणों को अनुभव करो। बस थोड़ा सा अटेंशन रखोगे, अर्थात अपने गुणों और शक्तियों को अपनी दिनचर्या में यूज़ करोगे तो सहज ही ये आपके गुण और शक्तियाँ आपके संस्कार बन जाएंगे। বাবা বলছেন যে দেখো বাচ্চারা, তোমরাই তো হলে সেই, অর্থাৎ তোমরাই তো দেবী দেবতা। কিন্তু বাবা বলছেন কি এখন তোমরা তোমাদের এই নিজের শক্তিকে আর গুণকে অনুভব করো। ব্যাস একটুখানি তোমরা আরও আরও অ্যাটেনশন রাখো, তাহলেই তোমাদের গুণ আর শক্তি, বাবা বলছেন কি তোমাদের এই দিনচর্যাতে তোমরা ইউজ করো, তাহলেই তোমরা সহজেই অনুভব করতে পারবে তোমাদের গুণ আর শক্তি তোমাদের তখন সংস্কার হয়ে যাবে অটোমেটিক। देखो बच्चे, बाप तो आया ही है सबको संपन्न बनाने, परंतु जो स्वयं पर अटेंशन रख स्वयं बनेंगे वो तो थोड़े ही समय में प्रत्यक्ष होना शुरू हो जाएंगे, और जिन्हें बाप बनाएगा वो अंत में होंगे। फिर देखो दोनों के आनंद के समय में कितना अंतर आ जाएगा और पद में भी। তো দেখো বাচ্চারা, বাবা তো এসেছেনই তোমাদের সম্পন্ন বানাতে, আর যারা নিজেদের ওপর অ্যাটেনশান রেখে নিজেরাই হবে, নিজেরাই সম্পন্ন হবে, তারা তো খুব কম সময়ের মধ্যেই প্রত্যক্ষ হয়ে যাবে সবার সামনে। আর যাদেরকে বাবা বানাবেন, সম্পন্ন বানাবেন, তারা অন্তিমে প্রত্যক্ষ হবে। তাহলে এই দুজনের মধ্যে, দুজনের আনন্দের মধ্যে কত পার্থক্য হয়ে যাবে, আর পদের মধ্যেও কত পার্থক্য হয়ে যাবে, অর্থাৎ কেউ উঁচু পদ নিয়ে নেবে, কেউ নিচু পদ। इसलिए बाप का स्नेह और सहयोग लो, अर्थात बाप से बुद्धि योग लगा स्वयं पर अटेंशन रख स्वयं ही स्वयं को संपन्न बनाओ तो प्राप्तियाँ अपरंपार है, अन्यथा आप स्वयं ही समझदार हो। এই জন্য বাবা বলছেন কি যে বাবার স্নেহ আর সহযোগকে তোমরা ইউজ করো। এখন বাবা এখন সহযোগ দিচ্ছেন, স্নেহ ভালোবাসা দিচ্ছেন, তোমরা সেটাকে ইউজ করো, অর্থাৎ বাবার সাথে বুদ্ধিযোগ লাগিয়ে তোমরা নিজেদের ওপর অ্যাটেনশান রেখে নিজেদেরকে সম্পন্ন বানাও। আর তাহলে কি হবে, তোমাদের প্রাপ্তিও অপরম্পার হবে। না হলে তোমরা নিজেরাই বুঝতে পারছো কি হতে চলেছে। जो बच्चे जितने निश्चय के साथ बाप की हर श्रीमत का पालन कर पुरुषार्थ कर रहे हैं, उन आत्माओं से दूसरों को प्रत्यक्ष परिवर्तन अनुभव होगा। যে বাচ্চারা যত নিশ্চয়ের সাথে বাবার প্রত্যেকটা শ্রীমত পালন করে পুরুষার্থ করছে, তারা ওই আত্মাদের কি হবে, অন্যরাও প্রত্যক্ষ পরিবর্তন অনুভব করবে ওই আত্মাদের। बच्चे ये ना हो कि संपन्न बनने के लिस्ट में आने के बजाय आप देखने वाले बन जाओ। इसलिए अभी भी थोड़ा सा समय है तो अपना कुछ भाग्य तो बना लो। বাচ্চারা, এটা না হয়ে যায় যে তোমরা সম্পন্ন হওয়ার লিস্টে না এসে শুধু দেখতে থাকার লাইনেই দাঁড়িয়ে যাও। এই জন্য এখনও অল্প সময় বাকি আছে, তো তোমরা তোমাদের ভাগ্য বানিয়ে নাও। देखो, बाप अब बच्चों के लिए ही आया है। बाप पर निश्चय रखो, हर काम आपके कल्याण के निमित्त ही होगा, इसलिए हल्के रहो और अपने सारे बोझ बाप को समर्पण कर दो। দেখো বাচ্চারা, বাবা তোমাদের বাচ্চাদের জন্যই এসেছেন, তো বাবার ওপর তোমরা নিশ্চয় রাখো। এখন প্রত্যেকটা কাজ তোমাদের কল্যাণের জন্যই হবে, তাই তোমরা হালকা থাকো আর তোমাদের সমস্ত বোঝ এখন বাবাকে সমর্পণ করে দাও। अपने पुरुषार्थ पर निश्चय रखो। जो बच्चा सच्चे दिल से पुरुषार्थ करता है, बाप भी उन बच्चों की मदद के लिए हाजिर रहता है। बस बाप आपके तीनों कालों को देख आपकी मदद करता है, जिसमें केवल आपका ही कल्याण समाया हुआ है। তো বাবা বলছেন যে তোমরা এখন তোমাদের পুরুষার্থের ওপরও নিশ্চয় রাখো যে হ্যাঁ, আমি এটা করবই। যে বাচ্চারা সত্য হৃদয় দিয়ে পুরুষার্থ করে, অর্থাৎ যারা বাবাকে ভালোবেসে সত্য হৃদয় দিয়ে পুরুষার্থ করে, তো বাবাও তাদের সাহায্যের জন্য হাজির হয়ে যান। তো ব্যাস, এখন বাবা তোমাদের তিন কালকে দেখেই তোমাদের সাহায্য করছেন, অর্থাৎ তোমাদের বর্তমান, অতীত, ভবিষ্যৎ তিন কালকে দেখেই বাবা তোমাদের সাহায্য করছেন, যাতে তোমাদের শুধু কল্যাণই সমাহিত হয়ে রয়েছে। ওম শান্তি।